বিশ্বাস করো, সিগারেট ছাড়া কিচ্ছু খাইনি।
তাহলে এখানে আসছিলে কেন?
আমার খুব দম বন্ধ লাগতেছিল, আমার পাগল পাগল লাগতেছিল, আমার মনে হচ্ছে মানুষ হিসেবে জন্ম নিয়েও কুয়ার ব্যাঙের মতো জীবনযাপন করতেছি।
তুমি আমার সাথে দেখা করতে পারতা, আমাকে ফোন করতে পারতা।
আমার যে স্টেট অফ মাইন্ড ছিল, আমি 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 তোমার সামনে ওই অবস্থায় যাইতে চাই না।
তাই কি হয় কি তোমার, কি হয় আমাকে বলো তো, কি হয়?
বাবা, বুঝাইতে পারলে তো হইতোই, কেউ বুঝতেছে না, তুমিও বুঝতেছো না। ভাবছিলাম তুমি বুঝো, বাট তুমি বুঝতেছো না।
তার মানে তুমি আমাকে চাও না। তুমি যদি আজ আমাকে চাইতা, আমার ফ্যামিলিকে কনভিন্স করতে চাইতা, তোমার ফ্যামিলিকে তুমি কেয়ার করতে, তাহলে তুমি আজ অন্তত সুস্থ হতে চেষ্টা করতা। তুমি তো সুস্থটাই হতে চাও না। আর যদি আমাকেই চাইতা তাহলে সেদিন আমার বাসার সামনে গিয়া ওই সিন ক্রিয়েটটা করতা না।
আজকে ইতির জন্মদিন, ইতি ফুচকা পছন্দ করে, যারা যারা ফুচকা পছন্দ করে সবাই ফ্রিতে ফুচকা খায় যান। আসেন আসেন, এই বাইরে ফুচকা দে, বাইরে ফুচকা দে।
শাফিন, দরজা খোল।
বুকে ব্যথা করতেছে?
আরে না রে, দেখ তো আমাদের গেটে কি হয়েছে, কে যেন চিৎকার চেঁচামেচি করছে।
আমাদের গেটে?
হ্যাঁ, জানি না, দেখ না।
কে?
ইতির গোলাপও পছন্দ, যারা যারা ফুচকা খাইতেছেন সবাই একটা করে গোলাপ নিয়ে যাবেন, সঙ্গেই থাকবেন।
এই এ এত চিল্লাচিল্লি কিসের?
আপনার ফুচকা পছন্দ ভাই? ফুচকা পছন্দ করেন ভাই?
হ্যাঁ করি, কিন্তু
এই ফুচকা দে বাইরে, এই বাইরে ফুচকা দে, ঝাল বেশি না কম, এই বাইরে ঝাল বেশি যা ফুচকা দে।
কি সমস্যাটা কি? তোমার নাম কি?
ভাই আমার নাম সরবুজ।
কি সরবুজ আবার কেমন নাম?
বাবা নাম দিছে বৃত্ত, আমি দিছি সরবুজ।
তা তুমি এখানে এরকম হইচই করতেছো কেন? সমস্যাটা কি সেটা বলো।
ভাই আজকে ইতির জন্মদিন, আমি ইতিকে ভালোবাসি ভাই, আজকে ইতির জন্য সারপ্রাইজ নিয়ে আসছি আমি।
ইতি জানে?
ভাই ইতি জানলে কি আর সারপ্রাইজ হয়? Happy birthday Iti. Sorry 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 হ্যাঁ সরি হ্যাঁ। এই ফুচকা দোকান ছড়া, এই সবাই বাইরে, সবাই বাইরে। Sorry sorry sorry.
তুই ছেলেটাকে চিনিস?
সেই দিনগুলো কি অস্বস্তিকর ছিল। যাই হোক, বাসা থেকে বেরিয়েছো কেন? বিনতি কিন্তু খুব মন খারাপ করছিল। বিনতি আমাকে তোমার ঠিকানা দিল। আমি মেয়ে মানুষ বৃত্ত, আমি কি চাইলেই তোমার এভাবে খোঁজাখুঁজি করতে পারি?
সরি. দেখো বিশ্বাস করো, আমি কিন্তু টাকা নিয়ে অন্য কিছু খাওয়ার জন্য বের হইনি, বিশ্বাস করো। আমি ভাবছিলাম একটু নিজের মতো করে ঘুরবো তোমাকে নিয়ে।
মিথ্যে কথা।
মিথ্যা না, সত্যি কথা, বিশ্বাস করো। কি হলো, বিশ্বাস করছো না?
You are such a good student Britto. তোমার লাইফটাকে নিয়ে কি করছো? জীবন কি তোমার একার বলো?
চলো একটু রিক্সা নিয়ে ঘুরি।
না না, বাবা বকবে, অনেক লেট হয়ে যাবে। না।
লেট হবে না, এক ঘন্টা ম্যাক্সিমাম। তো আসো।